গাছের পাতায় ফুলের ঝিকিমিকির সঙ্গে সে এক অপূর্ব পরিবেশ। গাছের পাতায় রোদের ঝিকিমিকি, গান তো শুনেছেন, কিন্তু এখানে গাছের পাতাই যেন লালের ঝিকিমিকি। সামনেই নীল পাহাড়ের দেশে যা, সকালে ঘুম থেকে উঠেই সেখানে নীল পাহাড়ের ছবির সঙ্গে লাল ফুলেদের ঝিকিমিকি। ফুলগুলো সব লাল, কিন্তু দেখতে গাছের পাতারই মতো। লালু পাতে বলে সেই ফুলকে। সেই ফুলের সঙ্গে আরও অনেক ফুলের সুবাস ও ফুলের দর্শনে ঘুম ভাঙে পাস্টার জসিন্টা কমলা দাসের। শিলিগুড়ি মহকুমার পাহাড় কোলের প্রত্যন্ত এলাকা হলো এম এম তরাই। সেখানেই বেথেল ইংলিশ স্কুল চালানোর সঙ্গে ফুলেদের সঙ্গে সময় পার করেন কমলা দেবী। তার কথায় ফুলের মতো সব শিশু আর রংবাহারি নানা ফুলের সঙ্গে সময় কাটাতে পারলে মনটা সবসময় চনমনে থাকে। চা বাগানের অনগ্রসর শ্রমিক, যাদের পরিবারে অনেকেই চা পাতা তোলার সঙ্গে নেশার সাম্রাজ্যে ডুব দিয়ে থাকে, তাদেরকেও মূল স্রোতে ফিরিয়ে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন কমলা দেবী। মদ্যপান করে কোনো অভিভাবক ছেলে মেয়েকে স্কুলে আনা নেওয়া করতে পারবে না বলে তিনি কড়া নিয়ম চালু করেছেন। তাছাড়া ছেলে মেয়েকে মানুষ করে তুলতে হলে অভিভাবকদের নেশা ত্যাগ করতে হবে বলেও কমলা দেবী বার্তা দিচ্ছেন প্রতিদিন। ফলে বহু পরিবার এখন নেশা ত্যাগ করে সুস্থতার পথে।
নমস্কার দর্শক বন্ধুরা, এখানে আমরা দেখছেন এই যে Bethel school MM Terai. এখানে এই যে সামনে পাহাড়, এখন কুয়াশা আছে, কুয়াশার জন্য পাহাড়টা ঠিক পরিষ্কার আসছে না, কিন্তু খুব কাছেই হাত বাড়ালেই যেন পাহাড়, মানে নীল পাহাড়, সামনে নীল পাহাড়ের দেশ। তার ঠিক কোলে এখানে দিদি কমলা দাস, জেসিন্টা পাস্টার কমলা দাস, উনি এখানে বহু বছর ধরে লড়াই করে যাচ্ছেন শিক্ষা বিস্তারের জন্য। এবং চা বাগানে যে সমস্ত শ্রমিকও আছে, যেখানে অনেক সময় আমরা জানি চা বাগানে একটা নেশার একটা সমস্যা, সেই ঘরের ছেলেমেয়েরা যেখানে শিক্ষা নেই, অর্থনৈতিক অনগ্রসরতাও আছে, সেই ঘরে যারা পাতা তোলে চা বাগানে বাবা মা পাতা তোলে, সেই ঘরের ছেলেমেয়েরাও কিন্তু এখানে পড়তে আসে। আর এখানে এই কমলা দিদি ব্যতিক্রমী কিন্তু কাজ করে চলেছেন মহিলা হয়ে। একদিকে শিক্ষা বিস্তারের কাজ, একদিকে পরিবেশটা যাতে ভালো থাকে, এই ছেলেমেয়েরা আজকে যারা চা বাগানের ছেলেমেয়ে, তারা যাতে পড়াশোনা শিখে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, তার জন্য তার লড়াই তার মেয়েদের নিয়ে তিনি করছেন। এবং একই সঙ্গে সুন্দর বাগান দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর এখানে বাগান, এই ঠিক পাহাড়ের কোলে, ওই দূরের পাহাড়ে একটু কুয়াশা, একটু কুয়াশার জন্য সামনেই দুধিয়া এবং মিরিক, তার ঠিক পাশেই এখানে ওনার এই চার্চ এবং এখানে স্কুল, বেথেল ইংলিশ স্কুল। এবং সুন্দর উনি বাগান তৈরি করেছেন, কত সুন্দর সুন্দর ফুল, এই কত সুন্দর সুন্দর ক্রিয়েটিভিটি ওনার হাতে ফুটে উঠেছে।
যে অর্থাৎ মানুষের মধ্যেই সৃজন ক্ষমতা, প্রভু যিশু বলুন বা পরম ঈশ্বর বলুন, তার যে স্পর্শ এখানে কিন্তু এই দিদি করে যাচ্ছেন। এখানে কত রকমের ফুলের চারা, ফুলের পরিবেশ তিনি এখানে তৈরি করেছেন। দিদি, এখানে এই যে ফুলের যে পরিবেশটা দেখতে পাচ্ছি, কি কি ফুল আছে এবং কিভাবে করেন আপনি? আপনি একদিকে স্কুল করছেন, আবার বাগান করছেন, কখন করেন, কিভাবে করেন?
আমাদের আমাদের সামনে পাশের বাড়ির সামনে বোনগুলো আছেন, ওনাদেরকে আমি লাগাই। আমি তো সময় পাই না, ওনাদেরকে একটু সাহায্য করতে বলি।
কোঅপারেশন নেওয়া হয়।
হ্যাঁ, খুব নিই। এটা হচ্ছে লালু পাতে বলি নেপালিতে, লালু পাতে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো মেরিগোল্ড সবাই জানে, লালু পাতে।
লালু পাতে, বাহ কি সুন্দর লাগছে।
এটা বড়দিনের সিজনের ফ্লাওয়ার এটা।
হুম, এই এই সময়কার ফুল, ফুল তো নয় যেন পাতা আর কি, এক পাতাই কি ফুলের মতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাহাড়ে তো একদম অনেক সুন্দর। হ্যাঁ,
অপূর্ব অপূর্ব। কি বললে এটাকে?
লালু পাতে।
লালু পাতে, লালু পাতে, কি অপূর্ব দেখেছেন প্রকৃতির কি সুন্দর সৃষ্টি। এই লালু পাতে ফুল, এক ধরনের পাতা কিন্তু মনে হয় যেন ফুল এক একটা, কি অপূর্ব। দিদির এই ছাদে, এই চার্চের মধ্যে, এই স্কুলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি গাঁদা ফুল তো আপনারা সবাই জানেন। আর কি দিদি এখানে আনকমন আছে?
এটা ইঞ্জিলিয়া বলে, এটা এটা পেটুনিয়া বলে।
এঞ্জেলিয়া, হ্যাঁ
আর এগুলা তো
এখানে হ্যাঁ রাইট, হ্যাঁ
প্লান্টসগুলো আছে। এটা বাগানবেলি, এটাও চাইনিজ বাগানবেলি। এটা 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 এটাই
হ্যাঁ। এখানে এই ডিমের খোসার মধ্যে এটার ব্যাপারটা কি? হ্যাঁ,
আমি এমনি লাগাইছি, এটা ভালো।
এটা জাস্ট একটা, হ্যাঁ, বাহ বাহ।
জাস্ট জাস্ট জাস্ট
কি বার্তা দেবেন মানুষকে এই যে ফুলের চর্চা, ফুলের পরিবেশের একটা চর্চা,
ফুল মিন্স একটা খুশির একটা ইয়ে হয়। যখন আমরা সকাল উঠি, আমার দাদু বলতেন, যখন তোমরা সকাল উঠে দরজা খুলে বের হও, তখন ফুল দেখতে একটা খুশি এসে যায়। এটা আপনার ভালোও লাগে আর কি। কিছু না দেখলে মন খারাপ হইলে ফুলের মধ্যে আসি, একটা কিছু দেখলেই একদম ভালো লাগে আর কি, খুশি থাকি, শুদ্ধ হয়ে যায়।
মনটা শুদ্ধ হয়ে যায়। ঠিক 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 আছে। এর পিছনে সময়ও তো দিতে হয়, মানে সকাল সন্ধ্যা বিকাল একটা টাইমও দিয়ে জল দেওয়ার পরিচর্যা করতে হয়।
আগে হ্যাঁ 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 হ্যাঁ, জলটা দিই, জল দিই। হ্যাঁ হ্যাঁ, তো আমার মা খুব ইয়ে করেন, ভালো করে দেখেন। আমি না থাকলেও আমার মা সব কিছু করেই থাকেন, লাগাই থাকেন আর কি। এখন 86 বছর মা আছে আমার, 86-এর আছে, কিন্তু উনি সব কিছু করেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ, উনিও দেখেন আর কি।
হ্যাঁ, আমি না থাকলেও জল টল দেওয়ার সব কিছু করেন।
বাহ, কি নাম ওনার?
আমার বিনা, আমার মার নাম বিনা।
বিনা। উনি দেখে, মানে আপনার অনুপস্থিতিতে উনি দেখে রাখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওনার খুব ইচ্ছা আমার বাড়িতেও আর আমার বাপের বাড়িতেও মা অনেক ফুলগুলো লাগাইছে।
হ্যাঁ, উনি আছেন এখন?
হ্যাঁ আছেন, কিন্তু
একটু অসুস্থ আছে নাকি? ঠিক ঠিক ঠিক, thank you,
thank you sir, thank you so.
thank you.